হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে একদিনে বেরিয়ে আসার মতো একটা সুন্দর জায়গার ঠিকানা এই ভিডিওতে শেয়ার করব। তাহলে চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আমাদের বাড়ির খুব কাছেই রয়েছে একটা ইসকন মন্দির। তো এই ইসকন মন্দিরে আমি এর আগেও গিয়েছিলাম, তখন ভিডিও করতাম না বলে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কিছুদিন আগেই আমরা চলে গিয়েছিলাম সেই ইসকন মন্দিরে। এই মন্দিরটা তোমরা একদিনে বেরিয়ে আসতে পারবে। হাতে একদিন সময় থাকলেই সকালে গিয়ে বিকালে বাড়ি ফিরে আসতে পারবে। তো আমরা সকাল সকালই চলে এসেছিলাম মন্দিরে, প্রায় 9টার মধ্যে চলে এসেছিলাম। আর প্রথমে এসেই আগে আমরা এখান থেকে প্রসাদ নেওয়ার জন্য কুপন কেটে নিচ্ছি। এখানে 3 রকমের কুপন পাওয়া যায়। আমরা যে কুপনটা নিয়েছিলাম সেটা হচ্ছে 80 টাকার কুপন, আরও একটা রয়েছে 200 টাকার কুপন, আরেকটা রয়েছে 230 টাকার কুপন, যেটা হচ্ছে বাড়িতে পার্সেল করে দেওয়া হয়। তো এখানে আমরা 80 টাকার কুপনটাই নিয়েছিলাম। তো চলো, কুপন তো কাটা হয়ে গেছে, এবারে আমরা মঠের চারিপাশটা ঘুরে দেখব। তবে কুপন কেটে তার আগে আমরা চলে গিয়েছিলাম ঠাকুর দর্শন করতে। ভিতরে যেহেতু ফোন একদমই অ্যালাউ নেই, মানে ভিডিও করা, ফটো তোলা, সেই জন্য তোমাদের সাথে আমি সেটা শেয়ার করতে পারলাম না। ভিতরে রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, ভীষণ সুন্দরভাবে সাজানো গোছানো ছিল। আর সকালবেলাতে ওখানে নাম হচ্ছিল, আমরা বেশ অনেকক্ষণ ধরে নাম শুনছিলাম। যখন নামটা শেষ হয়েছিল তখনই আমরা বেরিয়ে মঠের ভিতরটা আর কি ঘুরে দেখলাম। এর আগে তো আমরা অনেকবার এসছি এই মঠটাতে, আমাদের বাড়ির ভীষণ কাছে ছিল এই মঠটা। তো চলো তোমাদেরকে এবারে একবার পুরো মঠটা ঘুরিয়ে দেখাই। একদমই শান্ত শিষ্ট নিরিবিলি একটা পরিবেশ। যারা একদম হই হট্টগোল পছন্দ করো না, শান্ত শিষ্ট নিরিবিলি পরিবেশে বেড়াতে যেতে চাও একদিনের জন্য, তো তাদের জন্য কিন্তু এইটা একদম বেস্ট। এখানে তোমরা ভগবান দর্শনও করতে পারবে, সাথে একদিন তোমরা ভালোভাবে ঘুরতেও পারবে, আর তার সাথে রয়েছে তো প্রসাদ। তো এবারে আমরা মন্দিরের পিছন দিকটাই চলে এসেছি। সামনে যে ঘরটা দেখতে পাচ্ছ বড় ঘর, সেটা হচ্ছে প্রসাদ এখানে দেওয়া হয়, এটা হচ্ছে প্রসাদ কক্ষ। এবারে চলো সামনের দিকটাতে যাই, মানে মন্দিরের পিছনের দিকটা আমরা ঘুরে বেড়াচ্ছি এখন। এই দিকটাতে রয়েছে একটা বড় বিল্ডিং পাঁচতলা, যেখানে রয়েছে প্রচুর ঘর। এখানে তোমরা এসে ঘরও নিতে পারো। এখানের ঘর ভাড়া 500 টাকার থেকে শুরু। মন্দিরটা এত ভালো, এত সুন্দর, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন, তোমরা না আসলে হয়তো বুঝতে পারবে না। এবারে আমরা যাচ্ছি সামনের দিকটাতে, ওই যে সামনে রয়েছে গোশালা। তো চলো গোশালাটা একবার ঘুরে আসি। গোশালাতে যেতে যেতে তোমাদেরকে এবারে বলে দিই যে এই ইসকন মন্দিরটি কোথায় রয়েছে। এই ইসকন মন্দিরটি রয়েছে হবিবপুরে। এটা হচ্ছে হবিবপুর ইসকন মন্দির। আচ্ছা, এবারে বলি যে তোমরা হবিবপুরে কিভাবে আসবে ট্রেনে করে। হবিবপুর আসতে গেলে তোমাদেরকে শিয়ালদা লাইন থেকে যদি তোমরা আসো, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেনে উঠতে হবে। আর রানাঘাটের একটা স্টেশন পরেই কিন্তু রয়েছে হবিবপুর। রানাঘাটের পরে কালীনারায়ণপুর, আর তারপরের স্টেশনটাই কিন্তু হবিবপুর।
আর তোমরা যদি হচ্ছে বাইকে বা এমনি গাড়িতে আসতে চাও তাহলে রানাঘাট থেকে বাস টাস বা গাড়ি পেয়ে যাবে। হবিবপুরে একদম হাইওয়ের পাশেই রয়েছে কিন্তু এই মন্দিরটি। আর যারা বনগাঁ থেকে আসবে তারা সকালবেলা 7:20 ট্রেনটা একদম ডিরেক্ট শান্তিপুর যায়, ওই ট্রেনটাতে চলে আসতে পারো। আর সকাল সকাল আসতে হবে, যদি তোমরা প্রসাদ পেতে চাও তাহলে কিন্তু সকাল সকাল এসে কুপনটা কাটতে হবে। তো সেই কারণে কিন্তু আমরা তাড়াতাড়ি চলে এসেছি 9টার মধ্যে, যাতে প্রসাদ পেতে পারি। এই গোশালাটা কিন্তু প্রচুর বড় এরিয়া নিয়ে রয়েছে। এখানে অনেকগুলো গোমাতা রয়েছে। দেখো কিভাবে মুখটা বার করে, শিং বার করে বাইরের ঘাসগুলো খাচ্ছে। আমি এক দুবার গায়ে হাত দিতে গিয়েও তো হাত দিতে পারলাম না, প্রচণ্ড ভয় লাগছিল। এবার গোশালা থেকে বেরিয়ে আমরা এই দিকটাই ঘুরছি। আগে এই মন্দিরটা ছিল অনেক ছোট, এখন আস্তে আস্তে এটা বড় হচ্ছে। আর চারিদিকে রয়েছে প্রচুর গাছপালা। এই দিকটাতে যেমন রয়েছে কিছু ফুল গাছ, আর সামনের দিকটাতে তোমরা দেখতেই পেয়েছিলে যে কত গাছ রয়েছে আর বসার জায়গাও রয়েছে। গরমে আসলে এখানে কোনো অসুবিধা হবেই না। তো চলো এবারে ওই দিকটাতে যাই। এই যে সামনে তোমরা জায়গাটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে একটা স্টেজ মতো করা রয়েছে। আর রয়েছে প্রচুর বড় জায়গা। এখানে মনে হয় যখন কোনো অনুষ্ঠান হয় এই জায়গাটাতেই হয়। এত বড় স্টেজ, আর তার নিচেই রয়েছে প্রচুর বড় জায়গা, যাতে ভক্তরা খুব ভালোভাবে এখানে বসতে পারে। আর উপরটা রয়েছে শেড দেওয়া, পাশেই রয়েছে ফাঁকা জমি, আর এটার সামনেই রয়েছে একদম মেন হাই রোডটা, যেটা চলে গেছে শান্তিপুর। এখানে তো তোমরা দুপুরবেলাতে প্রসাদ পাবেই, যদি তোমরা সকালবেলাতেও প্রসাদ পেতে চাও তাহলেও তোমরা কুপন কেটে নিতে পারো। সকালবেলার প্রসাদ নেওয়ার জন্য কুপন হচ্ছে 40 টাকা। তো সকালবেলাতে খুব সম্ভবত ভাত, ডাল আর একটা তরকারি দেওয়া হয়। তাছাড়াও এই ইস্কন মন্দিরের সামনেই তো রয়েছে, তোমরা দেখতে পেলে, মানে এই মন্দিরের ভিতরেই রয়েছে একটা প্রসাদের দোকান, যেখানে তোমরা মিষ্টি, গজা, খাজা, আরও হচ্ছে লাড্ডু, কেক টেক এই সমস্ত পাবে। আর আগে তো দুপুরবেলাতেও এখানে দেখতাম পাওয়া যেত সিঙ্গারা, পনির রোল, মানে নিরামিষ সমস্ত খাবার, চাউমিন টাউমিন সব কিছু পাওয়া যেত। এখন সেটা হয়তো বিকালে করেছে। তো বিকালবেলাতে এখানে পাওয়া যায় ধোসা পাওয়া যায়, নিরামিষ বিরিয়ানি পাওয়া যায়, চাউমিন পাওয়া যায়, সিঙ্গারা পাওয়া যায়, অন্যান্য অনেক খাবার দাবার এখানে বিকালবেলাতে তৈরি হয়। তো তোমরা ওগুলোও খেতে পারো এখান থেকে নিয়ে। আর এই যে সামনে যে ঘরটা তোমরা দেখতে পেলে না, ওটা হচ্ছে রান্নাঘর। তো এখানেই প্রসাদ রান্না হয়। আর এখানে তো রয়েছে প্রচুর কাঠ কুটো, এগুলো দিয়েই সাধারণত রান্না হয়। তাছাড়াও গ্যাসও রয়েছে ওখানে। তো আমাদের তো এই সাইডটা পুরোপুরি ঘোরা হয়ে গেল। মা আর ভাই সামনে সামনে যাচ্ছে, আর আমি ভিডিও করার জন্য একটু আস্তে আস্তে হাঁটছি।
আর এটা কি গাছ বলো তো? এটা হচ্ছে তেজপাতা গাছ। তো দেখো কি সুন্দর লাগছে। এখানে অনেক গাছ আছে। এছাড়াও রয়েছে সবেদা গাছ। সবেদা গাছটাতে তো প্রচুর সবেদা হয়েছে। আরও রয়েছে হচ্ছে কাঁঠাল গাছ। কাঁঠাল গাছটাতে তো প্রচুর এখন ইঁচড় হয়েছে। তো এখানে কিন্তু প্রসাদে ইঁচড়ের তরকারিও করা হয়। তো এই যে এটা হচ্ছে সবেদা গাছ। গাছটা কিন্তু খুব একটা বেশি বড় না, তবে ফল হয়েছে কিন্তু প্রচুর প্রচুর ফল হয়েছে। দাঁড়াও তোমাদেরকে একটু জুম করে করে কাছ থেকে দেখাই ফলগুলো। ওই যে গাছের ফাঁকে, পাতা টাতার ফাঁকে একদম রয়েছে, দেখতে পেয়েছো? ওই যে দেখো তো কতগুলো ফল হয়েছে। চলো এবারে আবার মন্দিরের ভিতরে গিয়ে একটু বসি। এখন আবার ওখানে গান হচ্ছিল। মন্দিরে গান টান শুনে আবার আমরা বেরিয়ে পড়েছি। কিছুক্ষণ পরে এখানে আবার ভোগ আরতি হবে। তো এখন আবার আমরা একটু বাইরের দিকটাই বেরোলাম, ভাবলাম একটু বাইরের দিকটা আরেকবার ঘুরে আসি।
বৈদিক শাস্ত্র আছে, ঠিক আছে? সেই শাস্ত্রের মধ্যে নির্দেশ দেওয়া আছে যে এই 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 ফল পাওয়ার জন্য এই কর্ম করো, এই ফল পাওয়ার জন্য এই করো, এই ফল পাওয়ার জন্য এই করো। যেমন অসুর যারা, ওরা কি করে বল দেখি?
কি করে?
অসুররা সবসময় বিকর্ম করে, মানে শাস্ত্রের উল্টো কাজ করে। হ্যাঁ, নাস্তিক যারা, ওরা বিকর্ম করে, মানে শাস্ত্রে লেখা নাই তাই উল্টো গুলো করবে।
এনারা হচ্ছে মঠের প্রভু। এখানে নাকি প্রায় 50 জন রয়েছে। তো মানে প্রভুরা রয়েছে, আরও মঠে তো অন্যান্য কাজ টাজ থাকে, সেগুলো করার জন্য অনেক লোকজন রয়েছে। এবার আমরা চলে এসেছি এই ইস্কন মন্দিরের একটা দোকানে। এটা মন্দিরের ভিতরেই রয়েছে। তো এখানে প্রচুর তুলসীর মালা রয়েছে, সাথে রয়েছে অনেক বই। তো তারপরে এখানে অন্যান্য ঠাকুরের যে জামা কাপড় সেগুলোও রয়েছে। ভোগ আরতি হয়ে গেছে, মন্দিরের ভিতর থেকেও আমরা ভোগের প্রসাদ পেয়েছি। আর ভোগ আরতি হয়ে যাওয়ার পরপরই এখানে প্রসাদও দিয়ে দেওয়া হয়, মানে ওই একটার মধ্যে এখানে প্রসাদ দিয়ে দেওয়া হয়। আমরাও তার জন্য চলে এসেছি এখানে। তো এখন হচ্ছে প্রসাদ দিচ্ছে, আর আমরা তাড়াতাড়ি বসে পড়লাম, কারণ আমরা আবার বাড়িতে যাব, তো সেই জন্য। আজ দুপুরবেলার ভোগের প্রসাদে ছিল অন্ন, তার সাথে ছিল বাঁধাকপির তরকারি, আর ছিল মুগের ডাল, আর তার সাথে ছিল এখানে ইঁচড়ের তরকারি, মানে আলু দিয়ে ইঁচড় দিয়ে একটা তরকারি, আর সবশেষে ছিল চাটনি আর পায়েস। মানে প্রতিটি রান্নায় এত সুন্দর হয়েছে কি বলবো, দুর্দান্ত রান্না, মানে মুখে লেগে থাকার মতো, মনে হচ্ছে অমৃত খেলাম, এত ভালো। এর আগেও আমি এখানে এসে প্রসাদ পেয়েছি, তখন অনেক ছোটো ছিলাম। তো তখন আমি, আমার মা, পাপা, ভাই, আমরা চারজনে এসেছিলাম, তখন অনেক ছোটো ছিলাম। আর অনেক বছর পর আজ এলাম। এরও মাঝে দু তিনবার এসেছি, কিন্তু তখন আমরা দুপুরবেলাতে প্রসাদ পাইনি। তো চলো, প্রসাদ টসাদ তো আমাদের পাওয়া হয়ে গেছে, এবারে আমরা বেরিয়ে যাব। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই এই হবিবপুর ইস্কন মন্দির থেকে একদিন ঘুরে এসো। স্টেশন থেকে বলবে টোটোয় উঠে যে হবিবপুর ইস্কন মন্দিরে যাব, তাহলেই ওরা নিয়ে চলে যাবে।